বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে রহস্যময় টেলিপ্যাথি সম্পর্কে। এমন কিছু মানুষ আছে যারা প্রকৃতির আশীর্বাদ পুষ্ট, যারা সত্যিই অন্যের আত্মা দেখতে পারে এবং পড়তে পারে অন্যের মনের কথা, অথবা নিজের ভাবনা চিন্তাগুলো ট্রান্সফার করতে পারে অন্যের মনে, তা সে যত দূরেই থাকুক না কেন। আপনি কোনো এক বন্ধু কিংবা বান্ধবীর কথা হয়তো গভীরভাবে চিন্তা করছেন, ঠিক সেই মুহূর্তেই আপনার সেই বন্ধু বা বান্ধবীটি আপনার মোবাইলে কল করে চলেছে। এসব বিষয়কে আমরা খুব সহজে কাকতালীয় ঘটনা বলে পাশ কাটিয়ে যাই, অথচ এটা স্বীকার করতে প্রস্তুত থাকি না যে এটা আমাদের মস্তিষ্কের এক অতীন্দ্রিয় সংবেদনশীলতা, যেখানে আমাদের অবাধ প্রবেশাধিকার নেই। অন্যদের মনোজগতে ভ্রমণ করতে পারে এমন লোকদের নিয়ে কিছু পরীক্ষা চালিয়েছিল তিন মহারথী, the great Soviet Union, America এবং ব্রিটেন। তার ফলাফলও ছিল চমকপ্রদ। সেই সময় টেলিপ্যাথি মিলিটারি ইন্টেলিজেন্সে একটি বিশেষ আসন দখল করে নিয়েছিল এবং এর ধারকদের বলা হতো সাই এজেন্ট। বর্তমানে টেলিপ্যাথিকে বিজ্ঞানীরা রিমোট সেন্সিং বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সে যাই হোক, এই এজেন্টরা তাদের মনটাকে ব্যবহার করে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা ও বস্তু সম্পর্কে তথ্য দিতেন। সময়টা 1940 সাল। এরকমই এক ক্ষমতাধর টেলিপ্যাথ উলফ মেসিং জোসেফ স্ট্যালিনের সুনজরে পড়েন। উলফ মেসিং এর ঘটনাকে মূলত টেলিপ্যাথির প্রতি সরকারের আকর্ষণের মূল সূত্রপাত ধরা হয়। পশ্চিমা বিশ্ব টেলিপ্যাথি নিয়ে নাড়াচাড়ায় পিছিয়ে ছিল না। 1934 সাল থেকে 1939 সালের মধ্যে এস.জি. সোয়াল নামে ইউনিভার্সিটি অফ লন্ডনের এক গণিতের প্রফেসর 1 লক্ষ মানুষের মধ্য থেকে 160 জনকে নিয়ে টেলিপ্যাথির পরীক্ষা চালান। একইভাবে প্যারাসাইকোলজিস্ট বাসিল স্যাকলেটন এবং রিটা এলিয়ট কিছু ফলাফল পেতে সক্ষম হন, যেটাকে কোনোভাবেই কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া সম্ভব নয়। কেন একজন অন্যের মনোজগতে অবাধ বিচরণ করতে পারছে, অন্যের চিন্তা চেতনাকে আচ্ছন্ন করতে পারছে, সেটা আজও জানা। বিজ্ঞানী মনে করেন প্রত্যেকটা মানুষের একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত এই ক্ষমতাটি আছে, আর এই ক্ষমতাকে কাজে লাগাবার জন্য দক্ষ দরকার সুতীক্ষ্ণ মনোযোগ। টেলিপ্যাথি পরীক্ষার একটা খুব সহজ প্যাটার্ন আছে। এই ক্ষেত্রে সাবজেক্ট এবং পরীক্ষক মুখোমুখি বসেন, আর পরীক্ষকের সামনে থাকে একটা মনিটর, যেখানে র্যান্ডমলি ছবি কিংবা সিম্বল জেনারেট হতে থাকে। পরীক্ষকের সামনে যে ছবি প্রদর্শিত হচ্ছে টেলিপ্যাথ বা সাবজেক্ট সেটা বলতে অথবা এঁকে দেখাতে হয়। টেলিপ্যাথিক সাবজেক্ট আসলে পরীক্ষকের মস্তিষ্কে যে ইমেজটা পড়েছে সেটা দেখে পড়তে পারে এবং তার উপর ভিত্তি করেই সে বলে দেয় অথবা ছবি আঁকে। বছরের পর বছর এই পদ্ধতি খুবই আশ্চর্যজনক ফলাফল দিচ্ছে। ব্রিটিশ জীববিজ্ঞানী রবার্ট শেলড্রেক এই মরফোজেনেটিক ফিল্ডের সূত্র আবিষ্কার করেন। এই সূত্র অনুযায়ী প্রকৃতি প্রতিটি ক্ষেত্রেই কিছু তথ্য সংরক্ষণ করে রাখে, যা পরবর্তীতে প্রয়োজন অনুসারে অন্যদের কাছে পৌঁছে যায়। তার বিখ্যাত উদাহরণগুলোর মধ্যে একটি উদাহরণ হচ্ছে ব্রিটিশ বংশীয় চিকারি নামক পাখির দুধ চুরি কৌশল। তার ভাষ্য অনুযায়ী কিছু পাখি যখন দুধের বোতলের অ্যালুমিনিয়ামের ঢাকনি খুলে দুধ চুরি করা শিখেছিল, সেই কৌশল ইউরোপ মহাদেশীয় অন্যান্য পাখিরাও এই একই কৌশলে দুধ চুরি করা শুরু করে দেয়। এটা সম্ভব হয়েছিল মরফোজেনেটিক ফিল্ডের বদৌলতে, কারণ টেলিপ্যাথি বাধাহীন, এটা মানুষ কিংবা পশু উভয়ের সাথেই সমানভাবে সংযোগ স্থাপন করতে পারে। শেলড্রেক এই ব্যাপারটি প্রমাণের জন্য বেছে নিয়েছিলেন একটি পোষা তোতা পাখি এবং ওর মালিককে। তোতা পাখিটির ভাণ্ডারে ছিল 500 শব্দ এবং এই শব্দগুলোর সমন্বয়ে সে পাখিটি একটি বাক্য পর্যন্ত বলতে পারত। এই পাখিটিকে একটা মনিটরের সামনে রাখা হলো, যেখানে তার মালিক এমিকে দেখা যাচ্ছিল। পাখিটির মালিক এমি ছিল একই বিল্ডিংয়ের অন্য একটি ফ্লোরে। এমির সামনে ছিল কিছু খাম, যার মধ্যে ছিল কিছু ছবি এবং সিম্বল। এমি খামগুলো খুলে ছবিগুলো দেখা শুরু করলো। আশ্চর্যজনকভাবে তোতা পাখিটিও তার মালিকের ভিডিও ইমেজ দেখে ইংরেজিতে সেই ছবিগুলোর বর্ণনা দিতে শুরু করলো, যেন সে তার মালিকের সাথেই মনসংযোগ স্থাপন করে আছে। পশু ও মানুষের মধ্যে এমন নিরবচ্ছিন্ন ও চমকপ্রদ টেলিপ্যাথিক দৃষ্টান্ত আজই পর্যন্ত আর দেখা যায়নি। এটা ছাড়াও বিবিসি মানুষ ও পশুর উপর একটা পরীক্ষার কিছু নমুনা নিয়ে ডকুমেন্টারি করেছে। এরকমই একটা ডকুমেন্টারিতে কিছু কুকুরকে দেখানো হয়েছে, যেখানে কুকুরগুলোর মালিকেরা ওইগুলোকে বাসায় রেখে বাইরে চলে যান। একটা নির্দিষ্ট সময় পর মালিকেরা বাসায় তাদের কুকুরের কাছে ফিরে আসার সিদ্ধান্ত নেন। ডকুমেন্টারি টিম রেকর্ড করেছে যে ঠিক যেই মুহূর্তে মালিকেরা বাসায় ফেরার সিদ্ধান্ত নিয়েছেন, তখনই কুকুরগুলো উঠে দরজার কাছে চলে গেছে এবং মালিকের জন্য অপেক্ষা করেছে। অগণিতবার এই পরীক্ষা চালানো হয়েছে এবং এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এটা কোনো কোইন্সিডেন্স না, কারণ প্রত্যেকবারের ফলাফলই একই হয়েছে। টেলিপ্যাথি ঠিক কীভাবে কাজ করে সেটা এখনও ধোঁয়াশা। সে যাই হোক, হয়তো কিছুদিনের মধ্যেই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এর একটা কার্যকর নির্ধারণ করা যাবে। কিন্তু তবু কিছু প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কেন এই ক্ষমতাটা বিদ্যমান, আর যদিও বা বিদ্যমানই, কেন বা গুটি কয়েকজন মানুষই তা প্রয়োগ করতে পারে? টেলিপ্যাথির ক্ষমতা আসলে কতটুকু বিদ্যমান, এটা দিয়ে কি কি করা সম্ভব, এরকম অসংখ্য রহস্যমণ্ডিত প্রশ্ন জর্জরিত করে রেখেছে টেলিপ্যাথি নিয়ে গবেষণা করা সকল বিজ্ঞানীদের। আজ তবে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদের সাথে রহস্য ভাগাভাগি করে নেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্যের সাথেই থাকবেন। ধন্যবাদ।